রাধাষ্টমী মহাতিথি কি জয়, জয় শ্রীময়ী রাধা রানী কি জয়। আমাদের সেই বৃন্দাবন বিহারিণী প্রেমময়ী মহারানী রাধারানীর আজকে জন্মতিথি। তো আমাদের নিত্য যেভাবে প্রত্যেকটি তিথি পালন করা হয়, আজও তেমনি সেই রাধাষ্টমী তিথি আমরা পালন করছি। জন্মাষ্টমী পালন করেছি, আবার রাধাষ্টমী এসছেন। রাধাষ্টমীতে এই যে আমাদের রাধা গোবিন্দ, রাধা গোবিন্দের আমি অভিষেক করাবো আজকে। মোটামুটি ছোটোখাটোর মতন একটা আয়োজন করেছি আমি। এই যে রয়েছে এখানটায় গোটা ফল রয়েছে, পদ্মফুল রয়েছে, পঞ্চামৃত রেডি করে নিয়েছি, মালা গেঁথেছি নিজে হস্তে, একদম নিজে হাতে মালা গেঁথেছি। আমাদের বাগানের টাটকা ফুল, আমি বাজারের ফুল ভগবানকে নিবেদন করি না। তো যাই হোক, বাড়িতে ফুল হয়েছিল, মালা গেঁথেছি একটা। সব রকম আমি সাজিয়ে নিয়েছি। এবার অভিষেক করব, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অভিষেকটা দর্শন করুন। আপনারা বাড়িতে যারা করতে পারছেন না, তারা যেখান থেকে হোক একটু আপাতত অভিষেক যদি দর্শন করেন, তাহলেও আজকে এই রাধাষ্টমী ব্রত পালনের আপনাদের সার্থকতা চলে আসবে। তো চলুন, রাধা গোবিন্দের যুগল অভিষেক করতে হয়। শুধু রাধা গোবিন্দের, রাধারানীকে যে আজকে রাধাষ্টমী বলে যে শুধু রাধারানীর অভিষেক করাবেন তা নয়, রাধা গোবিন্দ দুজনকেই যুগলে অভিষেক করাতে হয়, কারণ একই অঙ্গে রাধা গোবিন্দ, তাই তো মা?
হ্যাঁ।
প্রথমে আমি একটু ঘি মাখিয়ে দেবো রাধা গোবিন্দকে। প্রেমময়ী রাধে রাধে, চলে চল রে, চলো চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম। চলো চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম। এবার মধু দেব। চলো চলো রে শ্রী বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম। এবার দুধ দই আমি একসঙ্গে ঢেলে দেব। রাধে রাধে জয় জয় রাধে, রাধে রাধে জয় শ্রী রাধে, রাধে রাধে জয় জয় রাধে, রাধে রাধে জয় শ্রী রাধে, জয় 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 শ্রী রাধে। এবার শুদ্ধ গঙ্গা জল দিয়ে রাধা গোবিন্দকে স্নান করিয়ে দেব। রাধে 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 জয় জয় শ্রী রাধে। রাধা গোবিন্দকে ভালোভাবে এবার রুমাল দিয়ে একদম সুন্দর করে মুছে দেব। রাধা গোবিন্দকে পরিষ্কার করে মুছে দিয়েছে। এবার গোপীচন্দন দিয়ে একটু সিঙ্গার করে দেব। রাধা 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 জয় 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 শ্রী রাধা, জয় জয় রাধা। সিঙ্গার আমার আগে থেকেই করা রয়েছে, তাই গোপীচন্দন দিয়ে দিলাম একটুখানি। এবার বস্ত্র দিব। এই যে রাধারানীর খুবই প্রিয় নীল বস্ত্র, তাই নীল বস্ত্র নিয়ে এসেছি। আমাদের মন্দিরে তো আলাদা করে রাধারানীর মূর্তি হয় না, একসঙ্গে যুগল মূর্তি রয়েছে তো, তাই এইভাবে বস্ত্রটা দান করলাম। রাধা রাধা রাধা, জয় শ্রী রাধা, প্রেমময়ী রাধা, জয় জয় রাধা, জয় শ্রী রাধা। এইবার মালা দেব। আগের হারটা কোথায় গো? সকাল থেকে যে কতবার গোবিন্দকে সাজালাম, রাধা গোবিন্দকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। এই পদ্ম ফুলটা নিয়ে এসেছি, রাধারানীর অতি প্রিয়। আর কাঠমল্লিকা ফুল রয়েছে, এই যে কাঠমল্লিকা ফুলের মালা রয়েছে, এটাও দেব, কারণ আমাদের রাধারানীর কাঠমল্লিকা ফুল ভীষণ প্রিয়, যে কোনো সুগন্ধি ফুলও প্রিয়। আর একটি পদ্ম ফুল দিলাম রাধা গোবিন্দের চরণে। মালায় দেখো মা, একদম রাধা গোবিন্দ পুরো ঢেকে গেছেন, ফুলের মধ্যে রয়েছে রাধা গোবিন্দ। সিঙ্গার হয়ে গেল রাধা গোবিন্দের। এবার একটু আরতি করব। অভিষেক, সিঙ্গার, তারপরে আরতি। কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা, পীতনাজিতাব্জ গঙ্গ কীর্তিনন্দিনৌ সৌরভা। বল্লভেশ সুনুর সর্ব বাঞ্ছিতার্থ সাধিকা, মঞ্চমাত্ম পাদ পদ্ম দাস্যদাস্তু রাধিকা। কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্বহারি গৌরভা গীতনাজিতাব্জ গন্ধ কীর্তি সৌরভা। রাধা রাধা জয় শ্রী রাধা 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 জয় শ্রী রাধা। জয় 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 শ্রী রাধে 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 রাধে। হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে, জয় রাধারানীর জয়, জয় প্রেমময়ী রাধারানীর জয়।
রাধারানী কি জয়।
আপনারা রাধা গোবিন্দের যুগলের অভিষেক দর্শন করলেন, সিঙ্গার দর্শন করলেন, আরতি দর্শন করলেন। এবার রাধা গোবিন্দকে ভোগ নিবেদন করব, তারপর আপনাদেরকে ভোগ দর্শন করাবো। জয় শ্রী রাধে। ভোগ নিবেদন হয়ে গেছে, তো আপনাদেরকে ভোগ দর্শন করাবো, তার জন্য নিয়ে এলাম। তো চলুন আপনারা ভোগ দর্শন করে নিন। আজকের এই রাধাষ্টমী তিথিতে আমি রাধারানীকেই কি কি রান্না করে দিয়েছি আপনাদেরকে দর্শন করাচ্ছি। তেমন কিছু করে উঠতে পারিনি, সব সময় হয়ে ওঠে না। তো আজকে এই রাধাষ্টমী তিথিতে যতটুকু পেরেছি রাধা গোবিন্দকে একটু এইসব রান্নাগুলো করে দিয়েছি। এখানে 7 রকমের ভাজা রয়েছে, আর ওখানটায় ডাল রয়েছে, কচুর তরকারি, দই কচু রয়েছে, মালপোয়া রয়েছে, চাটনি, গোটা ফল দিয়েছিলাম, মাখন মিছরি বানিয়ে দিয়েছিলাম, ফুলকপি আলু পনিরের রসা, তিলের নাড়ু, নারকেল নাড়ু। তো যাই হোক, এইভাবে একটু আজকে রাধাষ্টমী তিথিতে রাধা গোবিন্দকে এই ভোগ নিবেদন করেছিলাম, ভোগ দর্শন করলেন। আপনারা সবাই ভোগ দর্শন করলেন। আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, কারণ বাচ্চারা বাড়িতে সবাই প্রসাদ পাওয়ার জন্য অধীর অপেক্ষায় রয়েছে, তারা সবার খিদে পেয়েছে, কারণ 12টা পর্যন্ত ওরাও আজকে রাধাষ্টমী ব্রত করেছে, কিছুই খায়নি। তাই এই যে মহাভোগ হয়ে গেল, এবার ভোগের প্রসাদ সবাই আমরা প্রসাদ পাবো। আপনারাও বাড়িতে যারা রাধাষ্টমী করেছেন তারা প্রসাদ পান। এখন 12টার আগে ভোগ নিবেদন করে প্রসাদ পান সবাই। রাধাষ্টমী ব্রত নিষ্ঠা সহকারে আজকে সবাই করছেন, করুন। আবার সামনের বছরে আবার নতুন করে আমরা রাধাষ্টমী ব্রত করব। সবাই রাধাষ্টমী ব্রত যারা করছেন না তারা করুন। তো আজকের মতন পর্ব শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। জয় শ্রী রাধে, জয় জয় মহা রাধাষ্টমী তিথি কি জয়।